আপনি প্রায় প্রায় ভুল কথা বলেন, আবার জাতির সামনে মাপ চান, এতে করে আহলে হাদিস আলেমরা আপনাকে অনেক কথা বলে। আমি প্রায় প্রায় ভুল করি না, কি করি? তোমাকে কোরআন হাদিস ভালো করে পড়তে হবে, তারপরে তুমি বুঝতে পারবে। আমি তোমাদেরকে ঠিক রাখার জন্য আবার ক্ষমা চাই।
ঠিক।
তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না, বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি, আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়। তুমি কোরআন হাদিস পড়ো, আর তুমি বলো সালাফি সালাফি, তুমি সালাফদের মানহাজ দেখো, আমি যেটা বলেছি ওটাই ঠিক। আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো। যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখবো কিভাবে চাপা দাও।
ঠিক।
শায়েখ, আপনার পরিচয় জানতে চাই, আপনার বয়স কত? আমার বয়স 30-এর পাশাপাশি। আমার পরিচয়, আমি তিনবার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাকাসসুস ফিল ইফতা এবং আদব করেছি। বাংলাদেশে যেটাকে মুফতি বলে, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম, এই ক্ষমতা আমার আছে। আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড, এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই। আমি কখনো 98, 97, 96 পাইনি, আমি পেয়েছি 99, না হলে 100। যেই হুজুর 99 দিয়েছে ও খেয়ানত করেছে, কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই। আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব, ওইটা দিব, এইটা দিব। আমি একাধারসে খালি লিখে গেছি।
ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ।
দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত হবে কি? যারা দাড়ি ছাটে তারা দাড়ি ছাটা ইমামের পিছনে সালাত করবে, তবে পড়লে হয়ে যাবে।
সংক্ষেপে বলেন, আকিদাটা আসলে কি? আকিদাটা আসলে কি?
আকিদাটা হচ্ছে দৃঢ় বিশ্বাস। আপনার অন্তরে যে বিশ্বাসটা থাকে, বাধা থাকে বিশ্বাস, ওটাই আকিদা। আল্লাহর প্রতি যেই ধারণাটা থাকে, আল্লাহর রসুলের প্রতি, আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর নবীর প্রতি, তাকদীরের প্রতি, পুনরুত্থানের প্রতি, এটা আকিদা। মানহাজ আসলে কি? মানহাজ হচ্ছে সালাফিদের পদ্ধতি, সালাফিদের তরিকা, সালাফিদের বুঝ, এটাই মানহাজ। স্কুলে গিয়ে কি বান্ধবীর সাথে কথা বলা যাবে? বলিয়েন। পুরুষ পুরুষ বলতে পারবে না। মসজিদে সালাতের সময় কি মোবাইল ফোন কি সামনে রেখে সালাত আদায় করা যাবে? পকেটে রাখবেন, বন্ধ করে রাখবেন, না হলে সাইলেন্ট করে রাখবেন। যদি আপনার কোনো উপায় না থাকে সামনে রাখতে পারবেন, উল্টিয়ে রাখবেন। কিভাবে দোয়া করলে দ্রুত দোয়া কবুল হয়? অনেক কান্নাকাটি করবেন, দুরাকাত সলাত আদায় করবেন, তাহাজ্জুদের সলাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে ডাকবেন, আর হারাম খাদ্য থেকে বিরত থাকবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। স্টার জলসা, জি বাংলা, এগুলো কি মুসলমানরা দেখতে পারবে? এ বিষয়ে কিছু আলোচনা করেন। স্টার জলসা, স্টার জলসা কি?
যে আপনার ছবিগুলো মানে চ্যানেল।
ও চ্যানেল, না না না, গান বাজনা এগুলো দেখতে পারবে না। মসজিদের মাইকে কি প্রচার করা যাবে? কি প্রচার করবেন? হারানো জিনিস, হারানো জিনিস যদি প্রচার করে তাহলে আপনি বলবেন আল্লাহ ও যেন ওটা না পায়।
যে কোনো জিনিস।